মিরসরাই উপজেলার করেরহাট ইউনিয়নের ওবায়দুল হক খন্দকার নুরের নাহার বেগম স্মৃতি সংসদের উদ্যোগে করেরহাট এমদাদুল হক রশিদিয়া এতিমখানায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ইফতার মাহফিল সম্পন্ন হয়েছে। মরহুম ওবায়দুল হক খন্দকারের বড় ছেলে মহসিন খন্দকার ও মেজ ছেলে এমদাদ খন্দকারের সার্বিক সহযোগিতায় এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়।
খালেদা জিয়া কালা সুস্থতা কামনা কামনা করতেছি আল্লাহ, ইয়া আল্লাহ, ওনার দীর্ঘায়িত কামনা করতেছি আল্লাহ। এমদাদ খন্দকার পক্ষ থেকে আল্লাহ খালেদা জিয়ার জীবনের সমস্ত গুণাগুলি মাফ করে দেন। ইয়া আল্লাহ, তার রসুল্লাহ আমাদের জীবনের সমস্ত গুণ মাফ করে দেন। এমদাদ খন্দকার গুণা মাফ করে দেন, মহসিন খন্দকার গুণা মাফ করে দেন, আইন খন্দকার গুণা মাফ করে দেন। ওনাদের আত্মীয় স্বজন যারা আছে আল্লাহ প্রত্যেকের গুণাগুলি মাফ করে দেন করেন। আল্লাহ ওনাদেরকে দীর্ঘায়িত হায়াত হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ খালেদা জিয়া ওখানে আল্লাহ দীর্ঘ হায়াত দান করেন। ওনাদের সুস্থতার কামনার জন্য আজকের আয়োজন আমদাদ আমদাদ খন্দকারের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। আল্লাহ তুমি এই আয়োজনটা কবুল এবং মঞ্জুর করে নেন। যা আছে আল্লাহ প্রত্যেকের সাথে মিলেমিশে থাকার মতন তৌফিক দান করেন। আল্লাহ প্রত্যেকের সাথে মিল মহব্বত রাখার মতন তৌফিক দান করেন।